আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela cooking studio. আজ আমার রান্নাঘরে রান্না হবে ইলিশ মাছ আলু করল্লা দিয়ে ঝোল। এই রান্নাটা সবাই জানেন। আমি কিভাবে রান্না করি সেই ছোট ছোট টিপস সহ আজকের রেসিপিতে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কোনো জায়গায় মিস করে যাবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে দেশি বিদেশি রান্নার সহজ রেসিপি এবং কিচেন টিপস পেয়ে যাবেন। ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে এইভাবে মাছটা রেখে আমি অন্যান্য তরকারিগুলো কেটে নিব। এতে করে মাছের স্বাদটা ভালো আসবে। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ আর দুটা শুকনা মরিচ। তরকারিতে শুকনা মরিচ দিলে এটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমার রান্না আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি আমেরিকার নিউ ইয়র্ক থেকে, দেশ থেকে হাজার হাজার মাইল দূরে বসেও আমি দেশি রান্না করি। আমার ঘরে আমার ছেলে মেয়েরাও এই দেশি খাবার খুব পছন্দ করে। কিছুদিন পর পরই তারা বলবেন, আম্মু এটা অনেক দিন খাওয়া হয় না, ওই মাছটা অনেক দিন খাওয়া হয় না। আর যে রান্নাগুলোর কথা বলে সবই আমাদের দেশি রান্না। আজকাল ছেলে মেয়েরা ফাস্টফুডের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। আর এইভাবে যদি আপনি ছোটোবেলা থেকে দেশি খাবারের অভ্যস্ত করেন, তাহলে দেখবেন যে তারা দেশি খাবারের স্বাদটা বুঝবে। আমি দিয়ে দিলাম আলু। আলুটা একটু তেলের সাথে ভেজে নিলে তরকারিতে আলুটা খেতে খুবই সুস্বাদু লাগে। কিছু সময় রান্না করার পরে আমি এখানে দিয়ে দিব মশলা। আজকের রান্নায় খুব একটা বেশি মশলা ইউজ করব না। দিয়ে দিলাম দেড় চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবার আমি মশলার সাথে আলুটা কিছু সময় রান্না করে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিব করল্লা। করল্লার তিতা কিভাবে দূর করবেন? করল্লাটা কেটে দশ মিনিট লবণ দিয়ে মেখে রেখে দিলে রান্নার আগে করল্লাটা তিন চারবার ধুয়ে নিতে হবে যেন বাড়তি লবণটা না থাকে। আমি এখন আলুর সাথে করল্লাটাও কিছু সময় রান্না করে নিচ্ছি। এভাবে করল্লা রান্না করলে ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে, কারণ করল্লার যে একটা বাজে তিতা থাকে সেটা আর থাকবে না। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম পানি। আমি এখানে আরও কিছুটা পানি দিব, কারণ আলু করলা এগুলো সিদ্ধ হতে হবে। আর আমি তরকারিতেও কিছুটা ঝোল রাখবো। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মাছ। যে মাছগুলো আমি আগেই লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। তরকারিতে কিন্তু একটু মাছ, তার সাথে মাথা কাটাগোটা খেতেও ভালো লাগে। তা আমি আজকে মাছের সাথে কিছু মাথা, লেজ এসবও দিয়ে দিলাম। করল্লার তরকারি আমি কখনো ঢেকে রান্না করি না। আমার কাছে মনে হয়, বা আমি যেটা আমাদের ঘরের যারা সবসময় রান্না করতো মা চাচিরা, তাদেরকে দেখতাম তারা এইভাবেই রান্না করে। ঢাকনা দিলে নাকি করলার তরকারিটা একটু বেশি তিতা হয়, তো আমিও আর ঢাকি না। আর আমরা তো রান্না বান্না সব কিছু শেখা হয় আমাদের ঘর থেকেই, আমাদের মা চাচি নানি দাদিদের দেখি। তো এইভাবেই আমি রান্না করি। আমার করলার তরকারি আমার ঘরের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভীষণ লাইক করে। এবং অনেকে জানতে চায় যে আমার করলার তরকারি বা করলার ভাজি কেন তিতা হয় না। রান্নার শেষের দিকে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, এটা ছিল। ইলিশ মাছের এমনিতে একটা স্বাদ আছে, গন্ধ আছে, এখানে আলাদা করে ধনিয়া পাতা না দিলেও কোনো সমস্যা না। তো একটু ছিল, আর যেহেতু আমি পছন্দ করি তাই দিয়ে দিলাম। তো আজকের জন্য আমি কী কী রান্না করলাম: ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, মোটা চালের ভাত আর আলু করলা দিয়ে ইলিশ মাছ। আশা করব সবসময়ের মতো আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন। অনেক ভালো থাকবেন।